তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো।
চাচু। হ্যালো।
হাই।
এই মেয়ে, তোমাকে কিন্তু চাচি বলে আর ডাকবো না।
আমরা ডিসাইড করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবো, কারণ তুমি আমাদের বাসার নতুন বন্ধু।
ওকে?
বাই the way, তোমার নাম কি?
সোহা।
সোহা মামুনি, চলো তো আমাদের সাথে, তোমার জন্য সবাই ওয়েট করছে। চলো।
এটা কি খাওয়াই দাও।
এখানে সবার সামনে।
হ্যাঁ তো রুমে আসো।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচব। এসো না এসো না তুমি জেনে রাখো, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।